নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ শহর শাখার সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যুগ্ম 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 মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর সংগ্রামী সভাপতি মুফতি মাসুমুল্লাহ সাহেব এবং আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশের আন্দোলন সহ সকল স্তরের সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। Islam is the complete code of life. ইসলাম একটি শান্তি ধর্ম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামে নাই অশান্তি, ইসলামে মারামারি নাই, ইসলামে হানাহানি নাই, ইসলামে কাটাকাটি নাই, ইসলামে চাঁদাবাজির কোনো স্থান নাই। ইসলামী ইসলাম যেমন এই সকল সমর্থন করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশে এই সকলকে সমর্থন করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অব্দি যেখানে অন্যায় সেখানে ইসলামী আন্দোলনের প্রতিবাদ, যেখানে চাঁদাবাজি সেখানে ইসলামী আন্দোলনের প্রতিবাদ। গত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে পাই বাংলার জমিনে একদল সন্ত্রাসীরা চাঁদাবাজি আগের মতো শুরু করে দিয়েছেন, লুটতরাজ আগের মতো শুরু করে দিয়েছে, সন্ত্রাসী আগের মতো শুরু করে দিয়েছে। এদের প্রতিবাদ এখন একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেখানে চাঁদাবাজ সেখানে প্রতিবাদ, যেখানে লুটতরাজ সেখানে প্রতিবাদ। আমরা চাই দেশের মুখে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক। ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের সকল মানুষ সমান তালে তাদের অধিকার ফিরে পাবে। যেখানে থাকবে ধনী ধনী, ধনী গরিবের ভেদাভেদ, রাজা প্রজার ভেদাভেদ, ফকিরওয়ালা ফকির, ঠেলাওয়ালা গাড়িওয়ালা, সচিবের সাথে ভেদাভেদ থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে পিআর সিস্টেম নির্বাচন করার কথা বলা হয়েছে। পিআর সিস্টেমের মাধ্যমে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন করা হবে। এতে সকল মানুষের সমান অধিকার হবে, যেখানে কোনো হানাহানি রাজনীতি হবে না, নির্বাচন হবে, শান্তিপূর্ণ নির্বাচন হবে। আমরা চাই বর্তমান উপদেষ্টা যারা আছেন প্রত্যেকের কাছে আমাদের দাবি যাতে পিআর সিস্টেম এদেশে নির্বাচন দেওয়া হয় এবং জাতীয় সরকার মাধ্যমে এদেশে সরকার গঠন করা হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আলোচনা করে শেষ করলাম। আমার গণসমাবেশে এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগঠন সম্পাদক মাওলানা শামসুল আলম।
আলহামদুলিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আজকের গণসমারে গণসমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব আব্দুস সুবহান তালুকদার, উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মুহতারাম যুগ্ম মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সহ বিশেষ মেহমান এবং ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ বিভিন্ন শ্রোতা বন্ধুগণ, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই সুন্দর একটি প্রোগ্রামে আসার, বসার, কিছু কথা বলা শোনা তৌফিক দান করেছেন। এই জন্য সমস্ত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সময় একেবারে সংক্ষিপ্ত, যেহেতু আমাদের চিফ গেস্ট এখানে রয়েছেন, তার মুখ থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। আমি কয়েকটা কথা বলে আমার প্রোগ্রামে দিতে আনবো। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের জমিনের এই কালো পতাকা উড্ডীন হয়েছিল। সেই কালো পতাকার নাম হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার। উনি দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত পৃথিবীতে এমন কোন অপরাধ নেই যে অপরাধ উনি সংঘটিত করেন নাই। আজকে যদি আমরা বলি যে খুনি নোবেল বিজয় পাবে কে, আমরা বলতে সক্ষম হয়ে শেখ হাসিনা। যদি আমরা বলি চোরের নোবেল বিজয় পেতে সক্ষম কে, তাহলে সেটা আমরা বলবো শেখ হাসিনা। যদি আমরা বলি বাটপাড়িতে নোবেল বিজয় পাবে কে, তাহলে আমরা সেটা বলবো শেখ হাসিনা। অর্থাৎ উনি উনি এমন কোন অপরাধ করেন নাই যে অপরাধের থেকে উনি রেহাই পাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলবো উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত যারা এই ক্ষমতার মসনদে বসেছেন, তারা প্রত্যেকেই এদেশে একটা মানে নির্যাতন স্টিম রোলার চালিয়েছেন, একটি চোর স্টিম রোলার চালিয়েছেন, একটি চোরের রাজ্য তারা প্রতিষ্ঠা করেছেন। আমরা দেখতে পাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে এই সরকার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যেভাবে স্টিম রোলার চালিয়েছিল, এটা কোনো মানবতাবাদীর নির্যাতন হতে পারে না, কোনো মানুষ এই কাজ করতে পারে না, কোনো সরকার এই কাজ করতে পারে না। আজকে তিনি যেহেতু উনি মানবতা বিরোধী কাজ করেছেন, আজকে তিনি মানবতা বিরোধী মানবতা বিরোধী কাজ করার কারণে আজকে দেশের মানুষ এমন আন্দোলন গড়ে তুলেছে যে আন্দোলনের কারণে ওনাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলবো স্বাধীনতার পর থেকে পর্যন্ত যারা ক্ষমতার মধ্যে এসেছেন তারা কেউই মানবতার মুক্তি দিতে পারে নাই, দেশের স্বার্থ বাস্তবায়ন করতে পারে নাই, ভাগ্যগত মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই। যদি আমরা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চাই তাহলে আমরা বলে ইসলাম বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই পৃথিবী আমার, এই জমিন আমার, আসমান আমার, এই নদী আমার, সুতরাং এই ভূখণ্ডে একমাত্র আইন চলবে আমার। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আইনকে বাস্তবায়ন করতে হলে ইসলামী আন্দোলনের বিকল্প নেই। আর ইসলামী আন্দোলন আমরা জানি এদেশের ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন এদেশের সকল মানুষের কাছে একটি পরিচিত সংগঠন। আসুন দেশ ও মানবতার স্বার্থে, ইসলামের স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করি। ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করলে এদেশের মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। এই আশা ব্যক্ত রেখে আমি এমন সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনি ইজ্জত গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
গণসমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসেন জাতীয় শিক্ষক ফোরাম নারায়ণগঞ্জ মহানগরের প্রশিক্ষণ সম্পাদক শিক্ষক নেতা হুমায়ুন কবির। বক্তব্য নিয়ে আসেন শিক্ষক নেতা হুমায়ুন কবির।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة لأهله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا. صدق الله العظيم. আজকের নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি আলহাজ আমিন ইসলাম সাহেব, প্রধান বক্তা মুফতি মাসুম বিল্লাহ সাহেব ও আজকের সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট সহযোদ্ধা বন্ধুগণ, আমরা একটা কথা বলতে চাই আমি আপনাদের সামনে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কেন করব? আমরা এই জন্য করব, ইসলামী আন্দোলন বাংলাদেশ করার জন্য আমাদের নেতাকে দেখতে হবে। একজন নেতা হওয়ার জন্য তার মাঝে চারটা জিনিস থাকতে হবে। এক নম্বর হলো সাহেবে নসব। আলহামদুলিল্লাহ আমাদের নেতার মাঝে নসব আছে, বংশ, সৈয়দ বংশ আছে। দুই নম্বর হলো সাহেবে এলেম। আমাদের নেতা আলহামদুলিল্লাহ দুজনেই আমির এবং নায়েবে আমির দুজনেই এলেমওয়ালা। তিন নম্বরে হলো ফুলুস, টাকার দরকার, নেতার নেতৃত্ব দিতে হলে টাকার প্রয়োজন আছে। আলহামদুলিল্লাহ আমাদের যে নেতা তারা এমন না যে এই রাজনীতি করে টাকা বানিয়েছেন, তাদের বংশসূত্র থেকেই টাকা আছে আলহামদুলিল্লাহ। চার নম্বরে হলো সাহেব নসবত, আমাদের নেতার মাঝে সাহেবের নসবত আছে, অর্থাৎ তাজকিয়া নফস আছে। তার মানে এই তাজকিয়া নফস যাদের মধ্যে থাকবে তারা ওই সংসদে গিয়ে সংসদে টাকা চুরি করার জন্য যাবে না, দুর্নীতি করার জন্য যাবে না, দেশকে ধ্বংস করার জন্য যাবে না, দেশের টাকা বাইরে পাচার করতে যাবে না। এজন্য অন্য অন্য সংগঠন আছে, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশে আছে। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কেন করব? এই চারটা জিনিসের দিকে তাকিয়ে আপনারা এই ইসলামী আন্দোলনের কাজে সহযোগিতা করবেন, অন্যকে দাওয়াত দিবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।
কয়েকজনে আজানের জবাব দিয়ে আমরা কেউ ওঠা বসা করবো না, আমরা প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ নামাজে উঠে যাবো, নামাজের সময় দেওয়া হবে। গণসমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা মুফতি হাবিবুল্লাহ হাবিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতারাম প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা আলহাজ আমিনুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুস সোবহান তালুকদার সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার ইসলামী বিপ্লব প্রত্যাশী বন্ধুগণ, আমরা উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, সেই রক্তের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষা বাংলাকে পেয়েছি। উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। হাঁটি হাঁটি পা পা করে স্বাধীনতার তিপ্পান্নটি বছর অতিবাহিত হয়েছে। এই তিপ্পান্ন বছরের ভিতরে পর্যায়ক্রমে এদেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যে উন্নয়নের পরিবর্তন হয়নি। আমরা দেখেছি যারাই পর্যায়ক্রমে ক্ষমতার মসনদে বসেছে তারাই আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়েছে। এদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে কেউ বা হাওয়া ভবন তৈরি করেছে, কেউ বা বিদেশে টাকা প্রচার করেছে। এভাবে তো দশ দেশ চলতে পারে না। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশের জনগণ প্রমাণ করেছে আমরা পরাধীন থেকে মুক্ত হতে চাই এবং সকল অন্যায়ের প্রতিবাদ করতে চাই। সেই প্রতিবাদের ফসল আমরা পেয়েছি। এখন স্বৈরাচারকে হটিয়েছি। স্বৈরাচার স্বৈরাচার দূর হওয়ার পরে আবারও শুরু হয়েছে দখলদারি, আবারও শুরু হয়েছে টেন্ডারবাজি, আবারও শুরু হয়েছে চাঁদাবাজি। আমি স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা এখন ঐক্যবদ্ধ হয়েছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ করার জন্য, হাত পাখা প্রতীককে শক্তিশালী করার জন্য পীর সাহেব চরমোনাইকে আমরা ক্ষমতার মসনদে দেখতে চাই। যতদিন পর্যন্ত পীর সাহেব চরমোনাই বাংলার জমিনে সংসদের মধ্যে না আসবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষের উন্নয়ন হবে না। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এই পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা মোহাম্মদ সুলতান মাহমুদ। বক্তব্য নিয়ে আসছেন জনতা মোহাম্মদ সুলতান মাহমুদ।
আলহামদুলিল্লাহ, আম্মাবাদ। জনমানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের ছাত্র জনতার গণবিপ্লব গণবিপ্লবে সংগঠিত গণহত্যার দাবি, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজকের এই গণসমাবেশে
উপস্থিত সভাপতি ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ শহর শাখার সভাপতি জনাব আলহাজ আব্দুল সালাম তালুকদার উপস্থিত আছেন। আজকে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব বর্ষিয়ান রাজনীতিবিদ আলহাজ আমিরুল ইসলাম সাহেব উপস্থিত। আজকের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি জননেতা মুফতি মাসুম বিল্লাহ সহ সহযোগী সংগঠন এবং সমবেত আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই হুজুরের আহ্বানে আমরা গত আঠারোই জুলাই এই ঐতিহাসিক চাষাড়া শহীদ মিনারে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়ে এবং আমরা হত্যার প্রতিবাদে মিছিল নিয়ে এসেছি, তখন ছাত্রলীগের ক্যাডাররা এবং পুলিশ লীগের ক্যাডাররা একত্রিত হয়ে আমাদের মিছিলের উপর গুলি বর্ষণ করেছিল, আমাদেরকে ইট পাটকেল মেরেছিল, আমাদের অনেক ভাই সেদিন আহত হয়েছে। সেই চাষাড়া শহীদ মিনারের আজকের গণসমাবেশ থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এর ফলস্বরূপ আমরা ধারাবাহিকভাবে আমাদের আমিরের আহ্বানে নির্দেশে আমরা নারায়ণগঞ্জের ছাত্র জনতার আন্দোলনে ঐক্যবদ্ধভাবে আমরা এই ফ্যাসিস্ট সরকার পতনে আমরা কাজ করে গেছি, আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমরা দেখেছি পাঁচই আগস্ট আমরা নতুন করে যে স্বাধীনতা লাভ করেছি, তখন থেকে আবার লুটতরাজ চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি সেই চাঁদাবাজি লুটতরাজ বন্ধ করার জন্য। আপনারা সবচেয়ে খুশি হবেন, আমরা আমাদের ধর্মীয় উপাসনালয়গুলো, বিশেষ করে আমাদের হিন্দু ভাইদের যে মন্দির, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কর্মী ভাইয়েরা পাহারা দিয়েছেন। আজকের এই গণসমাবেশে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমি বলবো আমরা এখন এই বাংলাদেশকে নতুন করে সংস্কার করতে হলে বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে শক্তিশালী করতে হলে আমাদেরকে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, তাহলে এই রাষ্ট্র আমরা সংস্কার করতে পারবো। আমরা যে নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখতেছি, সেই ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তার এই জন্য আমি আপনাদেরকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আমি আপনাদের বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মহানগরের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত ভাইরা, আমাদের জামাত নূর মসজিদে পাঁচটায় জামাত হবে, আপনারা কেউ উঠাউঠি করবেন না, সবাই বসে থাকেন ধৈর্যের সাথে। জামাত হবে পাঁচটায়, নূর মসজিদে জামাত পাঁচটায়। আলহামদুলিল্লাহ।
গণসমাবেশের পর্যায়ে বক্তব্য প্রদান করবেন ইসলামী।
আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুস সোবহান তালুকদার, আলহাজ আব্দুস সোবহান তালুকদার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার উদ্যোগে আজকের এই গণসমাবেশ, আজকের প্রধান অতিথি হিসাবে আমাদের সামনে উপস্থিত আছেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আমিনুল ইসলাম আমিন ভাই, আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি মুফতি মাসুম বিল্লাহ। আমার সামনে উপস্থিত আমার নেতৃবৃন্দ, এরা আপনারা সকলেই জানেন, আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আর এক স্বৈরাচারকে বসাতে চাই না। আমাদের সোচ্চার থাকতে হবে। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এই দেশ রক্ত দিয়ে স্বাধীন করেছি আমরা। আমরা চাই এই দেশ ইসলামী হুকুমত বাস্তবায়ন হোক। আমরা চাই এই দেশে কোরআনের শাসন আইন চালু হবে। আমি বেশি কথা বলতে চাই না, আমার নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা আগামী যে নির্বাচন আসতেছে হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলনকে জয়যুক্ত করবেন এবং চরমোনাই বিশ্বাস বিশ্বাসকে শক্তিশালী করবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ বিজয় কোনো মার্কা আছে? কোন মার্কা? সবাই যাবে সংসদে, দেখতে চাই। সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এ পর্যায়ে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি, মাটি ও মানুষের নেতা মুফতি মাসুম বিল্লাহ, মুফতি মাসুম বিল্লাহ। নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নাই নীতি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ আব্দুস সুবহান সাহেব, আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব জননেতা আলহাজ আমিনুল ইসলাম সাহেব, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সেক্রেটারি সহ ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, আমরা আজকে মুক্ত পরিবেশে একটি অন্যতম পবিত্র স্থানে সমাবেশে জমায়েত হয়ে মনের আবেগ উজাড় করে কথা বলতে পারতেছি। শুকরিয়া আল্লাহ দরবারে আদায় করে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই জানেন উনিশশো একাত্তর সনে পাক হানাদার বাহিনী থেকে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম। বিগত বাউন্ন বছর যারাই সরকারের আতিষ্ঠ হয়েছিলেন তারাই তাদের দলীয় আখের গুছাইতে ব্যস্ত হয়ে গিয়েছিলেন, তাদের নিজের পেট পূজারি ব্যস্ত হয়ে গিয়েছিলেন। জনগণের দুঃখ দুর্দশা, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এরা সব কিছু সব কিছু করেছেন। যার কারণে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে উনিশশো একাত্তর সনে আমরা দেশ স্বাধীন করেছিলাম, ওই লক্ষ্য উদ্দেশ্য কেমন যেন প্রায় বিখাইয়ে গেল। সর্বোপরি আমরা বিগত ষোলো বছর ওই আওয়ামী স্বৈর শাসকের শাসন দেখেছি। ওই আওয়ামী স্বৈর শাসক এমন কোন শোষণ, নির্যাতন, জুলুম চালায় নাই বাংলা জনগণের উপর, যা আজকে বলার কোন উপেক্ষা রাখে না। আপনারা সকলেই সব জানেন। ওই আওয়ামী দুঃশাসন, ওই আওয়ামী সন্ত্রাসী সরকার আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তাদের দুঃখ দুর্দশা নাবিশ্বাস এরা উঠে গিয়েছিল। এরা বুক ফুটে বুক বড় আর্তনাদ দিয়ে মাঠে ময়দানে বিচরণ করত, ভাব প্রকাশ করতে পারতো না এই স্বৈরাচারের কারণে। যদি এরা মুখ খুলে কথা বলে হয়তো গুম হতে হতো, না হলে খুন হতে হতো। বাড়ি থাকলে গুম হতে হয়েছে, রাস্তা আসলে খুন হতে হয়েছে। আমরা এমন একটি দুঃসহ জীবন যাপন করেছিলাম। সর্বোপরি বিগত এই স্বৈরশাসককে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট আমরা বাংলাদেশের ছাত্র জনতা আবার বিদ্যা বনিতা জাতি দল মত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা এক নতুন বিজয় উদযাপন করেছি।
বিজয় উদযাপন করার পরবর্তীতে আমরা কি দেখতে পেলাম? ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা যারা দেশকে ভালোবাসেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা মানবতাবাদী, তারা দেখেছে পাঁচ তারিখের পরবর্তীতে আমাদের দেশের জন্য কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমাদের দেশের জন্য কোনো অরাজকতা সৃষ্টি না হয়, এই জন্য ইসলাম আন্দোলন সহ আমরা প্রত্যেকটি স্থাপনা পাহারা দিয়েছি। হিন্দু ভাইদের মন্দির, খ্রিস্টানদের গির্জা পাহারা দিয়েছি, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিয়েছি। কিন্তু আমরা দেশের স্বার্থের কল্যাণে নিয়োজিত ছিলাম, কিন্তু আমরা কি দেখতে পেলাম তার পরবর্তীতে যে স্বৈর শাসক থেকে আমরা মুক্তি পাওয়ার আশায় আমরা পাঁচ তারিখে আরেকটি নতুন বিজয় উদযাপন করতেছিলাম, তার পরবর্তীতে আরেক নব্য কিছু স্বৈর শাসক আবার মাথা দিয়ে উঠেছে। আপনারা দেখতেছেন বর্তমান রাস্তাঘাটে, হাট বাজারে, বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা জোর জবরদস্তি করে আবার নব্য স্বৈরাচারের মাথা উৎপাত শুরু হয়ে গেছে। আমরা স্পষ্ট বলতে চাই, আজকে যারা এই সমস্ত কাজ করছেন, আমরা বলবো আপনারা আবার নব্য আওয়ামী লীগের দোসর। আপনাদের স্পষ্ট বলতে চাই, যদি আপনারা আবার এমন স্বৈরাচার আচরণ কেউ করার দুঃসাহস দেখান, ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে এমন আবার আপনাদেরকে পিটানো দেওয়া শুরু করবে, যার কারণে আপনারা পালাতে বাধ্য হবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে স্পষ্ট বলতে চাই, আমরা দেশ গড়তে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ। আজকে আমরা ইসলাম আন্দোলনের নেতা কর্মী বাংলাদেশের সকল আপামর জনতাকে সাথে নিয়ে, সকল ধর্ম বর্ণ মানুষের সাথে নিয়ে, সকল ভালো ভালো মানুষের সাথে নিয়ে আমরা দেশ গড়ার সামনে স্বপ্ন দেখতেছি। সুতরাং আসেন, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে এই ন্যায় নীতির ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হলে ইসলাম দেশ মানবতার পক্ষে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমরা আগামী দিনে একটি সুন্দর নতুন একটি সূর্য দেখব, যে সুন্দর আলোতে আমরা সকলে মিলেমিশে বসবাস করতে পারবো, যে সুন্দর আলোতে আমরা কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধনী গরিব ভেদাভেদ থাকবে না, কোনো শিক্ষিত মূর্খ ভেদাভেদ থাকবে না, কেউ ব্যবসায়ীকে ব্যবসায়ী না তার কোনো ভেদাভেদ থাকবে না। আমরা বৈষম্যহীন একটি একটি সমাজ চাই, আমরা সুন্দর একটি সমাজ চাই। এজন্য আমাদেরকে আহ্বান করতে আসেন ইসলাম বাংলাদেশের পতাকা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দেশ গড়ি। সকলের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম। বক্তব্য নিয়েছেন আলহাজ আমিনুল ইসলাম, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, আন্দোলন বাংলাদেশ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.